প্রিয় দর্শক, আপনারা কি জানেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কে ছিলেন? আজকে আমি আপনাদের সামনে তিনার জীবনের কিছু অলৌকিক ঘটনা আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দিন প্রচারের জন্য যেই সব মনীষীগণ মানব জাতিকে হেদায়েতের পথ প্রদর্শন করেছেন, দুনিয়াবি লোভ লালসা ও পার্থিব মোহ যাদেরকে হকের আদর্শ থেকে কিছুমাত্র বিচ্ছেদ করতে পারেনি, যারা অন্যায় ও অসত্যের কাছে কোনোদিন মাথা নত করেনি, ইসলাম ও মানুষের কল্যাণে যারা জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করেছেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ছিলেন তাদের অন্যতম। ৮০ হিজরি মোতাবেক ৭০২ ইসাই গণে কুফা নগরীতে তিনি জন্মগ্রহণ করেন। তার আসল নাম নোমান, পিতার নাম সাবিত ও দাদার নাম জৌতা। বাল্যকালে তাকে আবু হানিফা নামে ডাকা হতো। ইমামে আজম বিশ্বে তিনি সুখ্যাতি অর্জন করেন। তার পূর্বপুরুষগণ ইরানের অধিবাসী ছিলেন। কৈশোরে তিনি লেখাপড়া করার তেমন সুযোগ পাননি। ১৪-১৫ বছর বয়সে একদিন তিনি বাজারে যাওয়ার সময় পথিমধ্যে হজরত ইমাম শাবি তাকে দেখে বলেন, বালক, তুমি কোথায় এবং কি পড়াশোনা করো? ইমাম আবু হানিফা উত্তরে বলেন, আমি কিছুই পড়ি না। ইমাম শাবি বলেন, আমি তো তোমার মাঝে প্রতিভার চিহ্ন প্রদক্ষিণ করেছি, ভালো আলেমের কাছে তোমার লেখাপড়া করা উচিত। এই কথার অনুপ্রেরণা লাভ করে তিনি লেখাপড়ার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তিনি ইমাম শাবি, ইমাম মোহাম্মদ, ইমাম আতা ইবনে বরিয়া এবং ইমাম জাফর সাদিকের মতো তৎকালীন প্রখ্যাত আলেমগণের কাছে এলেম অর্জন করে অতি অল্পকালের মধ্যেই তিনি কোরআন, হাদিস, ফেকা, এলেম, কালাম, আদব প্রভৃতি তিনি মক্কা, মদিনা ও কুফায় অবস্থানকারী ওস্তাদগণের কাছে পাগলের মতো ছুটে যেতেন এলেম হাসিল করার জন্য। তিনি প্রায় ৪,০০০ আলেমের কাছে জ্ঞান লাভ করেন। কারো কারো মতে তিনি তাবি ছিলেন। ১০২ হিজরিতে তিনি যখন মদিনায় গমন করেন, তখন মদিনায় দুইজন সাহাবী হজরত সুলাইমান এবং হজরত হারেস ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত ছিলেন। তাফসির ও হাদিস শাস্ত্রে তার অসাধারণ অভিজ্ঞতা ও পণ্ডিত্য আয়াত্তের ফিকা শাস্ত্রে তিনি সর্বাধিক সুখ্যাতি অর্জন করেন। ইমাম জাফর বাল্যকাল থেকেই আল্লাহর প্রেমিক ও দুনিয়ার প্রতি বিমুখ ছিলেন। তিনি খুবই সাধারণ পোশাক ব্যবহার করতেন। এক রাত্রে তিনি স্বপ্নে দেখেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা পাক মোবারক হতে তার পাক হাত মোবারক তুলেছেন এবং এগুলোর মধ্যে থেকে একটি অপরটির থেকে পৃথক করেছে। এই স্বপ্নে দেখে তিনি ভয়ে অস্থির হয়ে জেগে উঠে বিখ্যাত স্বপ্নে ব্যাখ্যাকারী ইবনে সিরিনের এক শিষ্যের কাছে এই অর্থ জিজ্ঞাসা করেন। শিষ্য এই স্বপ্নের ব্যাখ্যা করেন যে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এলেম এবং হাদিসের এতটাই জ্ঞান লাভ করেন যে এই সব শাস্ত্রের বিস্তৃত ব্যাখ্যাকারী হিসাবে আপনার স্থান হবে এবং হককে না হক থেকে অর্থাৎ সত্যকে সত্যকে থেকে পৃথক করতে সক্ষম হবেন। আরেকবার তিনি স্বপ্নে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন। তিনি বলেন, হে আবু হানিফা, আল্লাহ তাআলা তোমাকে এই জন্য সৃষ্টি করেছেন যে তুমি যেন আমার সুন্নতকে জীবিত রাখতে নির্জনতা অবলম্বন করো। তৎকালীন খলিফা আল মনসুর একদিন বাগদাদের প্রধান কাজী ও অন্যান্য খাস ওলামা গ্রামকে ডেকে কোতোয়ালকে বলেন, আমার প্রত্যেক সহচরের নামে কিছু কিছু জমি জমা লিখে দাও। কোতোয়াল হুকুমত মতো কাজ করে। সাক্ষী স্বরূপ দলিলের দস্তখত নেওয়ার জন্য খলিফার জৈনক সহচরের মারফত দলিলগুলো প্রধান কাজী, বৃদ্ধ সাহাবী ও অন্যান্য আলেমের কাছে পাঠিয়ে দেন। সর্বপ্রথম কাজী সাহাবী সাক্ষী স্বরূপ দলিলের দস্তখত দিলেন, তারপর অন্যান্য আলেমগণ দস্তখত করেন। কিন্তু ইমাম আবু হানিফা দস্তখত না করে বরং তিনি খাদেমকে জিজ্ঞাসা করেন, আমিরুল মুমিনিন কোথায়? সে বলল, খলিফা বালাখানায় আছেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বলেন, হজরত খলিফাকে আমার কাছে আসতে বলো, নতবা আমাকে তার কাছে নিয়ে চলো, তাহলে সাক্ষ্য ঠিক হবে। খাদেম বলল, স্বয়ং প্রধান কাজী ও অন্যান্য বিজ্ঞ আলেম খলিফার অনুপস্থিতিতে এবং তার কথায় বিশ্বাস করে স্বাক্ষর দিয়েছেন, আপনি কেন অনাত্মক তর্ক করেছেন? যাই হোক, তার স্বাক্ষর না করার কথা খলিফার কাছে পৌঁছালে খলিফা কাজীকে জিজ্ঞাসা করেন, সাক্ষ্য দেওয়ার জন্য নিজের উপস্থিত থাকা প্রয়োজন কিনা? কাজী সাহেব বলেন, হ্যাঁ প্রয়োজন। খলিফা বলেন, তোমাকে এই দলিলে সাক্ষ্য দিতে হুকুম করার সময় তুমি কি দেখেছো যে আমি এতে দস্তখত করেছি? কাজী সাহাবী উত্তর দিলেন, আমি বুঝতে পেরেছি যে এটা আপনার জানা মতেই লেখা হয়েছে, সেজন্য আমি আপনার মোকাবেলায় প্রয়োজন মনে করিনি। খলিফা বলেন, এই কারণে আমি তোমাকে কাজীর পদ থেকে দরখাস্ত করলাম। তারপর প্রধান কাজীর পদে কাকে নিযুক্ত করা হবে এ বিষয়ে আমির উমরাহের সাথে আলোচনা করে ইমাম আবু হানিফা, সুফিয়ান সৌরি ও মুসআব প্রমুখ বিখ্যাত চারজন আলেমের একজনকে নির্বাচন করার জন্য মনস্থ করেন। তদনুসারে খলিফা ও চারজন আলেমকে ডেকে পাঠান। তারা একসাথে এবং একই সময় উপস্থিত হন। পথে ইমাম আবু হানিফা বলেন, আমি তোমাদেরকে একটি সৎ পরামর্শ দিচ্ছি, শোনো। তারা বলেন, আচ্ছা বলুন। ইমাম আবু হানিফা বলেন, আমি কৌশল অবলম্বন করে কাজীর পদ গ্রহণ করব না। সুফিয়ান পালায়ন করুন, মুসআব নিজেকে পাগল বলে ভান করুন, আর সহি কাজীর পদ গ্রহণ করুন। তার এই পরামর্শ মতে সুফিয়ান আত্মগোপন করে একটি নৌকায় নিজেকে লুকিয়ে রাখেন। বাকি তিনজন খলিফার দরবারে হাজির হলে সর্বপ্রথম খলিফা ইমাম আবু হানিফাকে এই পদ গ্রহণ করার জন্য অনুরোধ করলে তিনি উত্তরে বলেন, আমিরুল মুমিনিন, আমি আরবি নয়, বরং তাদের গোলাম শ্রেণীর অন্তর্গত।
আরবের প্রধানগণ কিছুতে আমার হুকুম মানতে বাধ্য হবে না। জাফর বার্মেকি নামক একজন আমির সেখানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, বংশের সাথে এই পদের কি সম্বোধন, বরং এলমের সাথে এর সম্বন্ধ। ইমাম আবু হানিফা আবার বলেন, আমি পদের উপযুক্ত নয়। এই কথা বলার প্রমাণ এটাই, আমার এই উক্তি হয়তো সত্য হবে নতুবা মিথ্যা। যদি সত্য হয় তাহলে আমি এই পদের উপযুক্ত নয়, আর যদি মিথ্যা বলে মনে করেন তাহলে মিথ্যাবাদীকে কখনো এই উচ্চ পদে নিয়োগ করা উচিত নয়। আপনি বর্তমানে খলিফা, আপনার প্রতিনিধি মিথ্যাবাদী হওয়াই ঠিক নয়, কারণ প্রাণদণ্ড ইত্যাদি গুরুতর ব্যাপারে তার উপর আপনাকে নির্ভর ও বিশ্বাস করতে হবে। এই কথা বলে ইমাম আবু হানিফা মুক্তি পেলেন। তারপর মোসাব এগিয়ে গিয়ে খলিফার হাত ধরে বলেন, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? খলিফা তার এই আচরণ দেখে তাকে পাগল মনে করে বের করে দিতে বাধ্য হলেন। তারপর শাহীকে ডেকে আনলে তিনি বলেন, আমি একজন পাগল ও আমার মাথা দুর্বল। খলিফা বলেন, সেজন্য চিকিৎসা করুন, তাহলে বুদ্ধি মজবুত হবে। শেষ পর্যন্ত শাহীকেই কাজীর পদে নিযুক্ত করা হয়। কাজীর পদ গ্রহণ না করার কারণ এটাই ছিল যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এবং তৎকাল আলেমগণ আজাদি কামনা করতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে কাজী নির্বাচন করা হয়েছে ছুরি দ্বারা তাকে কতল করা হয়েছে। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নসিহত তাদের অন্তরে জেগে গিয়েছিল। প্রাণদণ্ড ফৌজদারি বিষয়ক গুরুতর মামলায় কাজীকে আদেশ দিতে হয়। এজন্য আল্লাহ তাআলা লোক সহজে এই পদ গ্রহণ করতেন না। এক ব্যক্তি ইমাম সাহেবের কাছ থেকে কিছু টাকা ধার নেয়। সে গ্রামে সে বাস করত। ঘটনাক্রমে সে গ্রামে ইমাম সাহেবের একজন ছাত্র মারা যায়। ইমাম সাহেব তার জানাজা পড়ার জন্য সেখানে যান। তখন খুব রৌদ্র ছিল। সেখানে তার ধনগ্রস্ত ব্যক্তির দেওয়ালের ছায়া ছাড়া কোনো ছায়ার ব্যবস্থা ছিল না। লোকে তাকে বলল, আপনি এই ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম করুন। তিনি বলেন, না, কেননা দেওয়ালের মালিকের সাথ থেকে কিছু উপকার গ্রহণ করা আমার জন্য ঠিক নয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ স্বরূপ কাউকে কিছু দিয়ে তা থেকে কোনো উপকার গ্রহণ করো না। অতঃপর আমি যদি কিছু উপকার গ্রহণ করি তবে তা সুদের সমতুল্য বলে গণ্য হবে। দাউদ তাই বলেন, আমি 20 বছর যাবৎ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এর খেদমতে ছিলাম। সব সময় তার উপর আমার নজর ছিল। তিনি কখনো প্রকাশ্যে কিংবা গোপনে খালি মাথায় বসতেন না। বিশ্রামের কষ্ট দূর করার জন্য কখনো পা ছড়িয়ে বসতেন না। একবার আমি বললাম, ইমাম সাহেব, যেখানে কেউ নেই এইরূপ জায়গায় পা ছড়িয়ে বসলে তাতে দোষ কি? তিনি বলেন, তেমন জায়গাও আল্লাহ পাকের সাথে আদব রক্ষা করো। একবার ইমাম সাহেব কোনো পথ দিয়ে যাচ্ছিলেন। সেই পথে একটি বালককে কাদামুক্ত স্থান দিয়ে যেতে দেখে তিনি বলেন, বাসা, সাবধানে চলো যেন পা পিছলে না যায়। বালক উত্তরে বলল, আমার পড়া সহজ, আমি যদি পড়ি তাহলে একাই পড়ব, কিন্তু আপনি সাবধানে চলবেন, কেননা আপনি পড়ে গেলে আপনার তাবেদার সব মুসলমানরাই পড়ে যাবে এবং তাদের উঠা অত্যন্ত কষ্টকর হবে। বালকের এইরকম জ্ঞানপূর্ণ কথায় ইমাম সাহেব তাজ্জব হলেন এবং কাঁদতে কাঁদতে নিজ মুরিদগণকে বললেন, সাবধান, যদি তোমাদের মধ্যে কোনো মাসআলা সন্দেহ উপস্থিত হয় এবং কোনো দলিল না পাও, তাহলে তোমরা সেই মাসআলা আমার মতামত অনুসারী থেকে কিন্তু তত্ত্বের অনুসন্ধান থেকে বিরত থাকবে না। এটাই পূর্ণ সুবিচারের লক্ষণ। এই কারণে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই ও ইমাম মোহাম্মদ রহমাতুল্লাহ আলাই তার ছাত্র হয়েও বহু মাসআলায় তার মতের বিরোধিতা করেছে। একবার ইমাম সাহেব বাজারে যাচ্ছিলেন, খুবই সামান্য পরিমাণ কাদা মাটি হঠাৎ তার জামায় লেগে যাওয়াতে তিনি তখনই নদীতে গিয়ে কাদা ধুয়ে ফেলেন। লোকে জিজ্ঞাসা করল, ইমাম সাহেব, আপনি যে নির্দিষ্ট পরিমাণে নাপাক জায়েজ রেখেছেন তা তো তার অনেক কম, তবুও কেন তা ধুচ্ছেন? তিনি বলেন, হ্যাঁ, এটা তফওয়া আর এটা তাকওয়া। দাউদ তাই রহমাতুল্লাহ আলাই খলিফার পদ পেয়ে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেন, এখন আমার কি করা উচিত? ইমাম সাহেব বলেন, এখন এলেম অনুসারে আমল করো, কেননা যে এলেম অনুসারে কাজ করে না তার দেহ প্রাণশূন্য দেহের মতো। তখনকার খলিফা এক রাতে আজরাইল আলাইসাল্লামকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করেন, আমার আয়ু কতকাল বাকি আছে? আজরাইল আলাইসাল্লাম 5 আঙ্গুলের প্রতি ইশারা করে বলেন, খলিফা অনেক আলেমকে এই ব্যাখ্যা জিজ্ঞাসা করলে কিন্তু কেউ পরিষ্কারভাবে এর অর্থ অনুধাবন করতে পারেননি। তারপর তিনি ইমাম সাহেবকে ডেকে এই ব্যাখ্যা করতে বলেন। তিনি বলেন, 5 আঙ্গুলিতে 5 বিষয়ে জ্ঞান বোঝায়, অর্থাৎ এই 5 বিষয়ে জানা আল্লাহ ছাড়া অন্য কারো নেই। নম্বর 1, নিশ্চয় আল্লাহর কাছে রয়েছে হেকমতের জ্ঞান। নম্বর 2, কখন বৃষ্টি হবে তার জ্ঞান। নম্বর 2, জয়ায়ুতে কি ভ্রাণ আছে তিনি জানেন। নম্বর 4, কাল কি হবে কেউ জানে না, কেবল তিনি জানেন। নম্বর 5, কোন স্থানে কার মৃত্যু হবে তিনি জানেন, নিশ্চয় তিনি সর্বাঙ্গ ও সর্বশক্তিমান। আল্লাহ ছাড়া এই 5 বিষয়ে জ্ঞান আর কারো নেই। আপনার জীবন আর কতদিন আছে তিনি জানেন। আজরাইল আলাইহিসসালামের 5 আঙ্গুলের ইশারার অর্থ এটাই। শেখ আবু আলী বলেন, এক রাত্রে আমি হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সময়কার মুয়াজ্জিম বেলালের কবরের পাশে শুয়েছিলাম। স্বপ্নে দেখি আমি যেন মক্কা শরীফে আসি এবং হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক শিশুকে কোলে রাখার ন্যায় এক বৃদ্ধকে কোলে করে বনি সাইবা দরজায় গিয়ে বের হলেন। আমি দৌড়ে এসে ভাবলাম, এই বৃদ্ধ লোকটি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনি মুসলমানদের নেতা ইমাম আবু হানিফা।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই প্রতি রাতে 300 রাকাত নামাজ পড়তেন। একবার তিনি এক পথ দিয়ে যাওয়ার সময় শুনলেন এক স্ত্রী লোক অন্য এক স্ত্রী লোককে বলল, ইনি প্রতি রাত্রে 500 রাকাত নামাজ পড়েন। ইমাম সাহেব এই কথা শুনে সংকল্প করেন তিনি প্রতি রাত্রে আরও 500 রাকাত নামাজ পড়বে, তাহলে স্ত্রী লোকটি মিথ্যাবাদী হবে না। অন্য একদিন শোনেন পথে বালকেরা পরস্পর বলাবলি করছে, ইনি প্রতি রাত্রে 1000 রাকাত নামাজ পড়েন। ইমাম সাহেব তখন থেকে প্রতি রাত্রে 1000 রাকাত নামাজ পড়া আরম্ভ করেন। একদিন তার এক ছাত্র বলেন, হুজুর, লোকে বলাবলি করে যে আপনি সারা রাত জেগে নামাজ পড়েন। সেই দিন থেকে ইমাম সাহেব রাত্রিতে আর শুইতেন না। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন অনেক লোক আছে যে তারা যা করেনি তার তারিফ প্রশংসা শুনতে ভালোবাসে, সুতরাং এখন থেকে আমি আর রাতে শুব না। তাহলে যারা মিথ্যা তারিফ শুনতে ভালোবাসে আমি তাদের অন্তর্ভুক্ত হব না। তখন থেকেই ইমাম সাহেব 20 বছর এশার নামাজের অজু দিয়েই ফজরের নামাজ পড়েছেন। নামাজ পড়তে পড়তে তার হাঁটুর উপরিভাগ উটের হাঁটুর মতো শক্ত হয়ে গিয়েছিল। ইমাম সাহেব এক ধনী ব্যক্তিকে তার জ্ঞানের জন্য যথেষ্ট সম্মান করেছিল। পরে মনে মনে দুঃখিত হয়ে 1000 বার কোরআন মজিদ খতম করে আল্লাহর দরবারে তওবা করেন। কখনো তিনি 40 বার কোরআন শরীফ খতম করে কঠিন মাসআলার মীমাংসা করতেন। কুফার জৈনক ব্যক্তি হজরত ওসমান জুন্নুরাইনকে হিংসাবশত ইহুদি বলল। এই কথা শুনে ইমাম সাহেব তাকে ডেকে এনে বলেন, তোমার কন্যা অমুক ইহুদিকে দিবে। সে বলল, আপনি মুসলমানদের ইমাম হয়েও একজন মুসলমানের মেয়েকে ইহুদির হাতে দিতে চাচ্ছেন, আমি কখনোই তাতে রাজি হব না। ইমাম আবু হানিফা বলেন, সুবহানাল্লাহ, তুমি তোমার মেয়ে ইহুদির সাথে বিয়ে দিতে রাজি হচ্ছ না, অথচ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির হাতে তার দুই মেয়েকে সোপর্দ করেছিলেন। লোকটি ইমাম সাহেবের কথার মর্ম বুঝতে পেরে লজ্জিত হয় এবং সাথে সাথে তার মনোভাবের পরিবর্তন হয়। তখনই সে ইমাম সাহেবের হাত ধরে তওবা করে। নওফল ইবনে আইমান বলেন, আবু হানিফার ইন্তেকালের পর আমি এক রাতে স্বপ্নে দেখি কিয়ামত সংগঠিত হচ্ছে, সমস্ত লোক হাসরের ময়দানে উপস্থিত এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের কাছে দাঁড়ানো এবং তার ডানে ও বামে বহু বুজুর্গ লোক। তাদের মধ্যে আমি সুদর্শন এক বৃদ্ধকে দেখতে পেলাম, তার মাথা ও মুখ সাদা এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে তাকিয়ে তিনি দাঁড়িয়ে আছেন। ইমাম সাহেব তার পাশেই দাঁড়ানো। আমি ইমাম সাহেবকে সালাম দিয়ে বললাম, আমাকে কিছু পান করতে দিন। ইমাম সাহেব বলল, যে পর্যন্ত আমাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম না করবে সে পর্যন্ত আমি তোমাকে পানি দিতে পারবো না। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পানি দিতে আদেশ দেন। ইমাম সাহেব আমাকে এক পেয়ালা পানি দিলেন, আমিও আমার বন্ধু তা পান করলাম, কিন্তু পেয়ালা আগের মতোই পূর্ণ রয়ে গেল।
আমি জিজ্ঞাসা করলাম, হজরতের দক্ষিণ পার্শ্বে এই সুদর্শ পুরুষকে? আবু হানিফা বলেন, তিনি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং বামে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি এক করে সকল বুজুর্গদের পরিচয় করলে আর ইমাম সাহেব উত্তর দিচ্ছিল। আমি 17 ব্যক্তির নাম আঙ্গুল করে বললাম, জেগে দেখি আমার আঙ্গুলটি করে 17 দাগই রয়েছে। আবু হানিফার অন্য নাম নোমান। 70 বছর বয়সে 150 হিজরিতে খলিফা মনসুর কর্তৃত্ব বাদশাহী বন্দি দশায় জেলখানাতেই তিনি ইন্তেকাল করেন। তার জানাজায় 7 লক্ষ লোক জামায়াত হয়েছিল। কথিত আছে তিনি প্রথমে হজ 16 বছর বয়সে এবং তারপর আরও কয়েকবার হজ করেন। রমজান মাসে তিনি 61 বার কোরআন শরীফ খতম করতেন, অর্থাৎ খতমে তারাবি নামাজে দৈনিক 2 খতম করে 60 খতম করতেন। ইয়া রাজি নামক এক বুজুর্গ ব্যক্তি বলেন, আমি এক রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, হজরত আমি কোথায় আপনাকে তালাশ করব? হজরত জবাবে বলেন, আবু হানিফার এলেম বা জ্ঞান রাশির মধ্যে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।